হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আমি আসলে প্রতিদিনের মতো ভিডিও আগের মতো দিতে পারি নাই, এজন্য I am really sorry. So আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে এখানে মানে ইন হইতে পারি নাই। তো হয়েছি খুবই কম, খুবই অল্প, দুই একটা অ্যাড দিয়েছি, কিন্তু অ্যাক্টিভভাবে 4-5টা করে দিই এভরিডে, বাট ওইভাবে দিতে পারি নাই। তো এখন থেকে আবার অ্যাক্টিভ হচ্ছি। তো আপনারা দোয়া করবেন, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় শুরু করছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমি নতুন বউ সাজিয়েছি, কেমন হয়েছে। এই বউটা আসলে বেশ কিছুদিন আগে আমাকে কনফার্ম করে গিয়েছিল, অ্যাডভান্স দিয়ে গিয়েছিল যে আপু আমি বউ সাজবো, ব্রাইডাল লুক নিয়ে আসবে। সো আমি ওইভাবেই দিয়েছিলাম যেইভাবে উনি চেয়েছিল। আর উনি তো হেজাব পরতে চেয়েছিল। এই হিজাবটা ওনার কেমন লাগছে হিজাব সহ ফুল মেকআপ, তা আপনারা এটা কমেন্ট করে জানাবেন। আর কেউ কিন্তু স্কিপ করে যান না প্লিজ, কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়। আর আপনারা যদি পাশে না থাকেন তাহলে কি সম্ভব ভালো ভালো ভিডিও নিয়ে আসার? আপনারা উৎসাহিত করলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, তাছাড়া তো পারবো না বন্ধুগণ, ভিউয়ার্স। তো বন্ধুগণ, তো দেখেন যে কোনো একটা সাজাইতে কিন্তু অনেক কষ্ট হয়। আপনার মেকআপ নিয়ে আসতে, তার হচ্ছে ফুল লুক নিয়ে আসতে খুবই কষ্ট হয়। অনেক সময় ধরে লং টাইম নিয়ে এই কাজটা করতে হয়, কারণ আস্তে ধীরে না করলে মেকআপ ভালো বসে না, ঠিক আছে? তো উনি আসলে আগেই আপনার মুখটা ফ্রেশ করে গিয়েছিল, ফেসিয়াল করে গিয়েছিল দু একদিন আগে। তারপরে হচ্ছে যা যা করার দরকার মুখে, যেই থ্রেডিং করে গিয়েছিল, ভুরু প্লাক করে গিয়েছিল, তো ওনার মুখে মেকআপটা খুবই সুন্দরভাবে বসেছিল। আসলে মানে প্রথমেই মানে এত কষ্ট হয় নাই ওনার মেকআপ করতে, খুবই তাড়াতাড়ি মেকআপটা বসে গিয়েছিল। তো আমিও সুন্দরভাবে ওভাবে সাজিয়ে দিয়েছিলাম। তো আসলে ফুল লুক তো আমরা যখন সাজাই ফুল লুক আসে, আমরা কিন্তু ডিসক্রিপশন, ইন্ট্রোডাকশন, কনক্লুশন এগুলো তো ফুল দেখানো সম্ভব হয় না। তো যতটুকুই পেরেছি এতটুকুই আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। তো আপনারাই বলেন কেমন হয়েছে। আসলে যে সেজেছে তার কিন্তু অনেক ভালো লেগেছে আর অনেক পছন্দ হয়েছে। আর একটা দিন বিয়ের কথা সাজবো বলে, তাই না? সবাই একটা দিন সবাই সাজতে চায়। আর আমার তো যেই প্রোডাক্টগুলো, আসলে আমি তো ঢাকাতে আমার পার্লার আছে, ইভেন আমার ওখান থেকে আমি সবাইকে সাজাই। আর এই লুকটাই আমি ঢাকাতে সাজালে অনেক বেশি গর্জিয়াস আরও আসতো। তো আসলে উনি বলেছিল যে আপু আমার মুখটা কিন্তু মানে রিয়েল থাকতে চাই, যেটা বাস্তবে বেশি গর্জিয়াস চায় না। তো উনি সিম্পলভাবে চেয়েছিল, উনি সিম্পলভাবে দিয়েছি, কারণ আমাদের এখানকার মানুষ তো বেশি গর্জিয়াস নিতে চায় না, কারণ গর্জিয়াসটা আপনার বেশি একটু শ্যাডো ট্যাডো দিলে একটু বেশি হয়, এই কারণে কালারিংটা একটু কম করেছিলাম ওনার ফেসে, মানে যেটা ফেসে হিসেবে যেটা প্রয়োজন সো ওইটাই দেওয়া হয়েছে, খুব সিম্পলভাবে করেছি। তো আপনারাই দেখবেন, আপনারাই কমেন্ট করবেন, আপনারাই জানাবেন। আর আপনারা কেউ স্কিপ করবেন না, ভালোভাবে দেখে যেন আর কেমন হয়েছে কেউ ভুলবেন না। আর এখানে সব ধরনেরই সাজানো হয় মহিলাদের জন্য, আর আপনারা এখানে চলে আসতে পারেন সালমা বিউটি পার্লারে, খুবই কম রেটে। এখানে খুব দক্ষ অভিজ্ঞ আপনার বিউটিশিয়ান দিয়ে সাজানো হয়। তো আপনারা যাদের মুখে দাগ, মেস্তা এবং যত বর্ণের দাগ সার্কেল আছে, সো এগুলো সবই রিমুভ করা যাবে সম্ভব। তো এখানে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, লাইক কমেন্ট।